আমরা এই মুহূর্তে আছি নাসিরনগর উপজেলায় এবং নাসিরনগর উপজেলা থেকে চলে যাব আমরা নাসিরনগর ডাক বাংলোতে। সেখানে পাওয়া যাবে বিভিন্ন ধরনের নৌকা, যে নৌকা নিয়ে আপনি যেতে পারবেন বিভিন্ন গ্রাম গ্রামান্তরে। এবং সেখান থেকে আমরা যেতে চাচ্ছিলাম নিকলি, ইটামইন, মিঠামইন, অষ্টগ্রাম, সেদিকে যেতে চাইছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম নৌকা ভাড়া বেশি এবং সময় বেশি লেগে যাবে, যার কারণে আমরা নৌকা রিজার্ভ করতে চেয়েছিলাম, তারপর আবার রিজার্ভ করি নাই, কারণ এখান থেকে যদি আমরা বলাকোট যাই তাহলে ঘন্টা দেড় ঘন্টা লেগে যাবে। তো আমরা এখানে আর সময় নষ্ট করতে চাই না, শুনলাম যে ঘন্টা দেড় ঘন্টা লাগবে, তাই আমরা চলে গেলাম সোজা বলাকোটে। আর এখন আপনারা দেখতে থাকুন নাসিরনগর ডাকবাংলোর প্রাকৃতিক দৃশ্য, যেখানে নদীতে পানি টইটই করতেছে আর বিভিন্ন ধরনের নৌকা আছে। আপনারা ইচ্ছা করলেই নৌকা দিয়ে যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন পানির মধ্যে, আর আনন্দ উপভোগ করতে পারবেন। আর যদি এখানে যান তাহলে কয়েকজন মিলে ঘুরতে যাবেন, তাহলে আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। এখানকার
শ্যাম তুমি লীলা বুঝো মন বুঝো না।